হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আজকে আমরা কি গজ কাপড় দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিরন জর্জেট দিব, ঠিক আছে? চিরন জর্জেট এত রিকোয়েস্ট যে ভাই একটা চিরন জর্জেটগুলো নতুন কালার আসলে দেখায় না, এই কারণে নতুন আসছে কিন্তু আবার দেখাচ্ছে। আমরা কিন্তু দেখতেই পারতেছেন সবার পছন্দের কালার প্রথমেই, মানে 16 ডিসেম্বর উপরে সবুজ কালার থাকতেছে এটা, ঠিক আছে? মানে সবুজ কালারটা তো মার্শাল অনেক সুন্দর একটা কালার। এটা বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ফুল 2.5 হাত বহর থাকবে, অনেক সুন্দর একটা কালার এবং এখানে কিন্তু ডিজাইন আছে, কালার আছে প্রচুর, অনেক কালার আসছে,
হ্যাঁ আপু, অনেক কালার আসছে। এগুলো বড়টা থাকবে 2.5 হাত বড় থাকবে, আর কাপড় তো মার্শাল একদম সফট হবে, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
অনেক সুন্দর,
এটা থাকতে মেরুন কালার থাকতেছে, ঠিক আছে?
নিতে পারবেন। কত কত কালার আছে। এটাতে কি কি করা যায় ভাইয়া?
প্রত্যেক এটা দিয়ে আপনার শাড়ি থেকে জামার ওড়না থেকে শুরু করে যে কোনো অকেশনের জন্য মনে করেন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে,
এই যেটা থেকে জাম শিলা কালার থাকতেছে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই মার্শাল নতুন নতুন কালার চলে আসছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
গজ মাত্র 150 টাকা গজ থাকবে, ঠিক আছে? একদম পাইকারি রেট থাকবে।
অনলি 150 টাকা গজ, মানে দামটাও খুবই কম।
হ্যাঁ, ভিডিওটি যাই মিস করে তাই পস্তাবে, দাম একদম রিজনেবল প্রাইস।
যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে আপনারা অবশ্যই একটা করে লাইক দিবেন এবং আমাদের পেজটিকে যদি এখনও ফলো দিয়ে না থাকেন ফলো দিবেন।
এই
আমরা রেগুলার এরকম বিভিন্ন গজ কাপড়ের ভিডিও কিন্তু এই পেজে দিয়ে থাকি।
যে দেখেন মাত্র 150 টাকা গজ, ঠিক আছে?
তো যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু যে লাইট ফিরোজাটাও আসছে, কিন্তু এই কালারটা আমাদের অনেক হিট কালার, এটা কিন্তু স্কাই কালার যেটা বলে, ভিডিওতে তো আমাদের শেষ হয়ে যায়, ঠিক আছে? মাত্র 150 টাকা গজে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো লাস্ট কালার।
খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন রাহিমণি ক্লথ স্টোরে, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।